অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে একদিকে লাবণ্য সূর্যর মেয়েকে নিয়ে মন্দিরে যায়, অন্যদিকে দীপাও নিজের মেয়েকে নিয়ে মন্দিরে যায়। দুজনেরই নামকরণের অনুষ্ঠান শুরু হয়। যখনই নামকরণের অনুষ্ঠান শুরু হয়, দীপা নিজের মেয়ের দিকে তাকিয়ে বলে, তোর এতটাই দুর্ভাগ্য যে আজকের এই দিনে তোর বাবা তোর পাশে নেই। তোর বাবা কি তোর নাম রাখবে না? তোর কি তোর বাবার নাম পাওয়া হবে না? অন্যদিকে ঠাকুর মশাই বলে, শুভ সময় তো পার হয়ে গেল, তাড়াতাড়ি বলো মেয়ের কি নাম রাখবে দীপা? এদিকে লাবণ্য সূর্যকে বলে, নাও এবার তুমি নাম রাখো। তখনই সূর্য বলে, আমি কেন রাখবো, ও তো আমার কিছু হয় না। তখনই লাবণ্য বলে, ভগবানের অশেষ আশীর্বাদে আমাদের বাড়িতে আবারও লক্ষ্মী এসেছে, তাকে এভাবে দূরে ঠেলে দিও না, মন থেকে তাকে মেনে নাও। এরপরে সূর্য নিজের মেয়েকে কোলে তুলে নেয় আর বলে, ওর নাম সোনা। এদিকে দীপা নিজের মেয়ের নাম রাখে রূপা, যেগুলো দূর থেকে লাবণ্য দেখে বলে, এবার তোমাদের রক্তই তোমাদের দুজনকে এক করবে, তোমাদের সন্তানই তোমাদের দুজনকে এক হতে বাধ্য করবে। তো বন্ধুরা, ভালোবেসে একসাথে মিল করে নাম রাখলো সূর্য ও দীপা নিজেদের দুই মেয়ের। এরপরে কি এই দুই মেয়ে সত্যিই পারবে নিজেদের বাবা মাকে এক করতে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।